যে আমেরিকা, দিল্লি সবসময় একটা জুজুর ভয় আওয়ামী লীগের মধ্যে রেখেছে যে কোনো অবস্থাতে জামাতকে বাড়তে দেওয়া যাবে না, এবং যে আওয়ামী লীগ জামাতের উপর যে নির্যাতন জুলুম করেছে, বলতে গেলে এটা দিল্লির প্রেসক্রিপশন হয়েছে। আবার অন্যদিকে সেই দু হাজার চোদ্দ থেকে দিল্লিকে বিশ্বাস করে আসছে বিএনপি, এবং সেই বিশ্বাসের সম্পর্কের ক্ষেত্রে জামাত সবসময় একটা বাধা হিসেবে কাজ করেছে। কিন্তু দু হাজার আঠারো সনের যে নির্বাচন, সেই নির্বাচনের পর বিশেষত উনিশ সনের মাঝামাঝি সময় থেকে, জুন জুলাই থেকে জামাতের সঙ্গে বিএনপির যে সম্পর্ক, এটি ধীরে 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 খারাপ হতে থাকে, নানা কারণে নানা কারণে খারাপ হতে থাকে, এবং একটা সময় এটি এখন যে পর্যায়ে পৌঁছে গেছে, এটিকে দাকুমড়া সম্পর্কে আপনি বলতে পারেন। এবং এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে দেশে দেশের বাইরে সবাই ডিফ্যাক্টো জামাতের সরকার বলা হয়, এবং এই সরকারের উপর জামাতের প্রভাব, যে প্রভাবে বিএনপি রীতিমতো ঈর্ষান্বিত এবং নিজেদের ভবিষ্যৎ, রাজনৈতিক ভবিষ্যৎ সম্পর্কে তারা হতাশাগ্রস্ত। তারা মনে করছে যে আগামীতে যে রাজনৈতিক মেরুকরণ হবে, সেই মেরুকরণে জামাত একটা কে ফ্যাক্টর হিসেবে থাকবে, এমনকি তারা সরকারও গঠন করে ফেলতে পারে, অথবা কিংস পার্টিকে ক্ষমতায় বসিয়ে পেছন থেকে জামাত এবং বিএনপি যে জোট ছিল তার পরিবর্তে জামাত এবং আওয়ামী লীগ ভিন্ন ভিন্ন ফর্মে তারা এই ইউনূস সরকারকে সাহায্য করবে, সহযোগিতা করবে, এবং সেখানে বিএনপি একেবারে এখানে মুখ থুবড়ে পড়বে। এরকম একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এই পরিস্থিতির মধ্যেই ভারতের সঙ্গে জামাতের যে সম্পর্ক, এটি তলে তলে এবং প্রকাশ্যে বলতে গেলে ইতিহাসের একটা মহেন্দ্রক্ষণে পৌঁছে গিয়েছে। অর্থাৎ তারা নজিরবিহীন একটা ভালো সম্পর্কের দিকে চলে যাচ্ছে। এর কারণ হলো, আপনি দেখবেন কার্যত জামাতের পক্ষ থেকে ভারত বিরোধী কোনো পরিকল্পনা নেই। এমনকি তাদের যে ভাড়া করা যে সকল প্রচার মাধ্যম, জামাতি প্রচার মাধ্যম, তাদের ভাড়া করা যে সকল ইউটিউবার রয়েছে, ফেসবুকার রয়েছে, সামাজিক মাধ্যমে যারা দীর্ঘদিন ধরে ভারতের বিষোদ্গার করত, এখন তারা সেই জায়গা বাদ দিয়ে সেই জায়গা বাদ দিয়ে হালকাভাবে শুধুমাত্র রকে গালাগালি করার চেষ্টা করছে, আর যাকে তাকে রয়ের এজেন্ট বলে তাদেরকে তাদের ক্যারেক্টার অ্যাসাসিনেশন করে মূলত সরকারকে একটা দুর্বল অবস্থায় ফেলতে চাচ্ছে। এমন একটা দুর্বল অবস্থায় যেন তারা নতজানু হয়ে জামাতের সাহায্য চায়, সহযোগিতা চায়, এরকম একটা পরিবেশ এবং পরিস্থিতি কিন্তু সৃষ্টি করা হচ্ছে। কিন্তু এখানে Bangladesh এ যেটি হয় বাস্তবতা, আমার নিজের যতটুকু ক্ষুদ্র অভিজ্ঞতা হয়েছে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে, পাঁচটি বছর শাসক দলের ক্ষমতাসীন দলের সংসদ সদস্য ছিলাম, এবং সেই সংসদ সদস্য হিসেবে অনেকগুলো রাষ্ট্রীয় কাগজ, রাষ্ট্রীয় অনুষ্ঠান, রাষ্ট্রীয় কালচার, রাষ্ট্রীয় দলিল দস্তাবেজ, এই জিনিসগুলো আমার ক্ষুদ্র বুদ্ধি অনুযায়ী দেখার সুযোগ হয়েছে। তো সেখান থেকে আমি যেটা বুঝতে পারি সেটা হলো যে জনপ্রিয়তার জন্য বা মাঠ গরম করার জন্য ভারত বিরোধিতা ওকে, কিন্তু যেই মুহূর্তে আপনি ক্ষমতায় বসবেন সঙ্গে সঙ্গে আপনার ভারতের সহযোগিতা ছাড়া আপনি এক সপ্তাহ ক্ষমতায় টিকতে পারবেন না। এই যে আমরা পেঁয়াজ, রসুন, আদা, মরিচের কথা বলি, কিন্তু আপনি কি জানেন যে Bangladesh এ যে এই যে আমরা কাপড়, বস্ত্র, আমাদের লুঙ্গি, আমাদের পাজামা, আমাদের গার্মেন্টস সেক্টর, আমাদের শাড়ি, এইগুলোর জন্য কি কি লাগে? রং লাগে, সুতো লাগে, তুলা লাগে। আমরা ভারত থেকে যেভাবে সুতো আমদানি করছি, যেভাবে রং আমদানি করছি, এটি যদি খালি ভারত এক মাসের জন্য এই শিপমেন্টগুলো পিছিয়ে দেয়, পুরো টেক্সটাইল সেক্টর মুখ থুবড়ে পড়বে। এবং এখানে আপনি গিয়ে দেখেন, সেই ভুলতা বাজারে গিয়ে দেখেন, আপনাদের যে নারায়ণগঞ্জের যে ভুলতা পাইকারি বাজার আছে, নরসিংদীতে গিয়ে দেখেন, মানে এখানে ভারতীয় সুতার উপর ভিত্তি করে মানে যেভাবে মার্কেটটা গড়ে উঠেছে নিম্নবিত্তের জন্য, অসহায় মানুষদের জন্য, এটি রাতারাতি পাকিস্তান থেকে এনে, পৃথিবীর অন্য চীন থেকে এনে, ইরান থেকে এনে, মিশর থেকে এনে কোনো অবস্থাতে সম্ভব নয়। আপনি Bangladesh এর যে কটন ব্যবহৃত হচ্ছে ভারতীয় কটন, এর সঙ্গে যদি আপনি ইজিপশিয়ান কটন আনতে চান, তাহলে Bangladesh এর একটি শার্ট এখন যদি গুলিস্তানে বিক্রি হয় পাঁচশো টাকা বা তিনশো টাকা, এই শার্টটির দাম হয়ে যাবে মিনিমাম ইজিপশিয়ান কটন দিয়ে তৈরি করলে মিনিমাম পাঁচ হাজার টাকা। আর যদি ব্র্যান্ডেড হয় তাহলে এটির দাম হয়ে যাবে পঞ্চাশ হাজার টাকা ইজিপশিয়ান কটন। পাকিস্তানি কটনও কিন্তু অত্যন্ত উন্নত মানের এবং ভেরি কস্টলি। যারা এই জাপানের মতো দেশ, এই সমস্ত দেশ থেকে কটন নেয়। তো কাজেই আপনার এই বস্ত্র খাতের এই যে যাকে বলা হয় নির্ভরতা। এরপরে আমরা পেট্রোলিয়াম, গত পনেরোটি বছর ধরে আমরা তেল, গ্যাস, জ্বালানি, বিদ্যুৎ এই বিষয়গুলো নিয়ে ভারতের প্রতি যেভাবে নির্ভরশীল হয়ে পড়েছি, এই নির্ভরতা এক থেকে দুই মাস তিন মাস যদি ভারত জাস্ট রাষ্ট্রীয় পর্যায়ে, আপনি ধরুন টেক্সটাইল সেক্টরের যে তুলা, এটা প্রাইভেট সেক্টরে আছে ভারতের, কিন্তু তেল গ্যাস তো ভারতের রাষ্ট্রীয় পর্যায়ে হয়। এটি ভারত একটু ঢিল দিয়ে দিল, টাইট দিয়ে দিল এক মাস, দুই মাস, তিন মাসের জন্য, পুরো পাওয়ার সেক্টর একেবারে কলাপস করে বসবে।
এবং অর্থনীতির ব্যাপারে একটু খোঁজ নিয়ে দেখেন তো যে Bangladesh ব্যাংক যে রিজার্ভ, আমাদের যে রিজার্ভ, সেই রিজার্ভের কত অংশ আমরা এখানে স্বর্ণে, সোনাতে সংরক্ষণ করেছি, কত অংশ ডলার হিসেবে আমাদের কাছে ক্যাশ আছে, আর কত টাকা আমেরিকার যে ফেডারেল ব্যাংক সেখানে আছে, আর ভারতের কেন্দ্রীয় ব্যাংকে কত টাকা আছে, জাস্ট এটা খোঁজ নিয়ে দেখেন। তো এই যে খোঁজ নেওয়ার পরে এই ভারতের কাছে যত টাকা আছে সেন্ট্রাল ব্যাংকে যদি থাকে, জাস্ট একটু আটকে দেয় যদি পনেরো দিনের জন্য, এক মাসের জন্য, কি অবস্থা হবে? তারপর অন্যান্য আরও অনেক কিছু, আরও অনেক কিছু যেগুলো ভেরি সেন্সিটিভ মিলিটারি এবং সিকিউরিটির জন্য, সে কথাগুলো আমার এখানে বলাটা ঠিক হবে না। আমাদের মুদ্রা, আমাদের ব্যাংকিং ব্যবস্থা, আমাদের সফটওয়্যার, অসংখ্য সফটওয়্যার, এমনকি একটা কথা বলে দেই, আমাদের যে জন্ম নিবন্ধন এনআইডি, এটার পুরো ডাটা, পুরো ডাটা ভারতের একটা কোম্পানির কাছে এই মুহূর্তে আছে। অর্থাৎ নির্বাচন কমিশন যেটা সংরক্ষণ করেছে, বিটিআরসি যেটা সংরক্ষণ করেছে, এটি ভারতীয় একটি কোম্পানির কাছে এই মুহূর্তে আছে। সেটা যেই দিয়ে থাকুক না কেন, কিন্তু এটা আছে এবং সরকারিভাবে। তো আপনার আমার যে সকল তথ্য, সকল তথ্য ভারতের কাছে আছে এবং এ সকল তথ্য ব্যবহার করে সাইবার বুলিং করে Bangladesh এ কি সর্বনাশ ঘটাতে পারে, এটি আপনি আমি যারা সাধারণ মানুষ কল্পনাও করতে পারবো না, কিন্তু যারা ক্ষমতায় থাকে তারা জানেন। এই কারণে কি হলো, ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় গ্রহণ করার সঙ্গে সঙ্গে যেভাবে হম্বিতম্বি করেছিলেন, ঠিক ওই জিনিসটা কিন্তু এখন তিনি একেবারে নীরব হয়ে গেছেন। সেনাপ্রধানের পক্ষ থেকে কোনো কথাবার্তা শুনছেন, কিংবা Bangladesh ব্যাংকের গভর্নরের পক্ষ থেকে, কিংবা অর্থমন্ত্রীর পক্ষ থেকে, অর্থ উপদেষ্টার পক্ষ থেকে, নাথিং, কেউ বলছেন না। এই যে এত বড় ভারত বিরোধী ছিলেন আসিফ নজরুল, এখন শব্দ কেন করছেন না? Because তাকে তো এই চেয়ারটাই বসিয়ে দেওয়া হয়েছে যে চেয়ারে বসে তাকে রাষ্ট্র পরিচালনা করতে হবে। কিন্তু রাষ্ট্র পরিচালনা করার জন্য যে হৃৎপিণ্ড দরকার, যে মাসেলগুলো দরকার, তো হৃৎপিণ্ড মাসেল মানে পেশি, পেশিগুলো দরকার, যে ব্লাড সার্কুলেশন দরকার, এই পুরো ব্লাড সার্কুলেশন একটা বিরাট অংশই ভারতের সাথে সম্পৃক্ত। কাজেই এখানে নড়াচড়া করার কোনো সুযোগ নেই। তো সেই নড়াচড়া করার সুযোগ না থাকার কারণে কি হচ্ছে, উপরে উপরে জনগণের সেন্টিমেন্ট এটাকে ধারণ করছে, আওয়ামী লীগের আশ্রয় দিচ্ছে, প্রশ্রয় দিচ্ছে, শেখ হাসিনাকে কেন তারা আশ্রয় দিচ্ছে, এগুলো নিয়ে অনেক রাজনৈতিক কথাবার্তা হচ্ছে। কিন্তু বাস্তবতা হলো যে আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে একটা সিঙ্গেল ফেজও ভারতের সঙ্গে সম্পর্ক নষ্ট হয়নি, বরং আপনি যদি দেখেন September, October, June, May, June, July, এই তিন মাসে শেখ হাসিনার কাছ থেকে আদানি কত টাকা পেয়েছে, আর এই ইউনূস সরকার আসার পরে আদানি কত টাকা পেয়েছে, দেখবেন যে এই জমানাতে আদানি বেশি টাকা পেয়েছে। দ্বিতীয়ত, বেশি টাকা পাওয়ার পরও আদানি এই সময়টাতে বিদ্যুৎ সরবরাহ করার ক্ষেত্রে কি কাণ্ড ঘটাচ্ছে, আর শেখ হাসিনার জমানাতে সেই সকল কিছুই তারা করেনি, কিন্তু তারপরও আদানির সঙ্গে চুক্তি বাতিল করা যাচ্ছে না, কোনো অবস্থাতে যাচ্ছে না। তো এই বিষয়গুলোকে সামনে রেখে সরকার প্রাণান্ত চেষ্টা করছে ভারতের সঙ্গে তলে তলে একটা সম্পর্ক রাখার জন্য। এবং এই যে ভারতের এই পলিসিটা, এই পলিসিটা বিএনপির এক শ্রেণীর যারা নেতাকর্মী রয়েছেন তারা বুঝতে পারেননি। তারা ভারত বিরোধিতায় প্রকাশ্য একটি অবস্থান নিয়ে রাতারাতি জনপ্রিয় হওয়ার চেষ্টা করেছেন এবং জনপ্রিয় করতে গিয়ে তারা সেই ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার এবং জামাতকে ভারতের দিকে ঠেলে দিয়েছেন এবং ভারত তাদেরকে বন্ধু হিসেবে আলটিমেটলি গ্রহণ করে নিয়েছে এবং নেবে। এবং এই যে আজকে আমি যে কথাটা বললাম ডিসেম্বর মাসে, আপনি দেখেন এটার ফল জানুয়ারি মাসে কি পর্যায়ে আসে।